রাজ্যের দিকে দিকেই নারী নির্যাতন হু হু করে ঊর্ধ্বমুখী। এমন কোনো জেলা বাদ নেই যেখানে নারী নির্যাতনের কোনো ঘটনা নেই। জনমুখ বলছে, রামরাজ্যে সীতা দেবীদের সাথে হচ্ছেটা কি? তালিবানি কায়দায় ভাড়াটে গুন্ডা দিয়ে পর্যন্ত প্রাণে মারার চেষ্টা চলছে রাজ্যে। অথচ মহিলা কমিশন সহ পুলিশের ভূমিকায় অসন্তুষ্ট জনগণ। জনগণের ট্যাক্সের টাকায় লালিত পালিত সব কমিশন প্রশাসন আসন্ন বাসন্তী পুজো উপলক্ষে চৈত্র সেলে মজেছে। এদিকে হাপিত্যেশ করছেন ঘরের দেবীগণ। এবার Kailashahar এর চণ্ডীপুর ব্লকের ধনবিলাস গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায় এক চার সন্তানের জননীকে ধর্ষণ করার চেষ্টা করেছে এক ব্যক্তি। উক্ত বিষয় নিয়ে মঙ্গলবার দুপুরবেলা Kailashahar মহিলা থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সংবাদে প্রকাশ, ওই এলাকার বাসিন্দা অরবিন্দ শব্দকর নামে এক ব্যক্তি গত রবিবার সন্ধ্যাবেলা ওই একই এলাকার বাসিন্দা খোকন শব্দকর নামে এক ব্যক্তির বাড়িতে যায়। গৃহকর্তা খোকন শব্দকর বাড়িতে না থাকলেও ওনার স্ত্রী বাড়িতে একাই ছিলেন, উপরন্তু কারেন্ট ছিল না। আর এতেই কুবুদ্ধি জাগে অরবিন্দের মাথায়। এই সুযোগকে কাজে লাগিয়ে অরবিন্দ শব্দকর খোকন শব্দকরের স্ত্রীর উপর ঝাঁপিয়ে পড়ে এবং বলপূর্বক ধর্ষণ করার চেষ্টা করে। ওই গৃহবধূ নিজের ইজ্জত বাঁচাতে মরিয়া হয়ে উঠলেও কোনো মতেই পারছিলেন না। দীর্ঘক্ষণ চলে ধস্তাধস্তি। নিজের বদ উদ্দেশ্য চরিতার্থ করতে অভিযুক্ত অরবিন্দ হ্যাঁচকা টান মেরে গৃহবধূর শাড়ি ছিঁড়ে ফেলে। শেষ চেষ্টাকে সফল করতে ওই গৃহবধূ চিৎকার শুরু করলে তার স্বামী এবং শ্বশুর ঘটনাস্থলে ছুটে আসে এবং তার হাত থেকে ওই গৃহবধূকে রক্ষা করে। অভিযোগ যে অভিযুক্ত অরবিন্দ শব্দকর ওই গৃহবধূ এবং তার স্বামীকে বেধড়কভাবে মারধর করে, ফলে গৃহবধূটি গুরুতরভাবে আহত হয়। অন্যদিকে তার স্বামীও অল্প বিস্তর আহত হয়।
কি হয়েছে?
তো মারছে, বাড়িতে এদিকে মারপিট করে, পরে আমি আফটানির পরে আমারও ছিঁড়ছে, গলা ধরছে।
কি কারণে মারপিট করে?
তো আইয়া দেখছি মারপিট করে, এরকম কিতা লাগে কিতা কথা। আমি তো কাজে আসলাম, কাজ থেকে আইয়া দেখি এইরকম করে।
হ্যাঁ
আফটানির যাইয়া গিয়া আমারও মারছে, গুছি গাছি।
হ্যাঁ, তুমি আহত হয়েছো না?
ও ফুকন শব্দ।
তোমার নাম কি? এক পাড়াতে নি তার বাড়ি?
ও
তোমার বউর লোকে কিন্তু আগেও তা কুদৃষ্টিতে দেখতো নি মানে?
এটা তো কইতাম পারতাম।
পরবর্তী সময় স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে উক্ত বিষয়টি জানানোর পর সোমবার ওই এলাকায় একটি সালিশি সভার আয়োজন করা হয়। কিন্তু অভিযুক্ত অরবিন্দ শব্দকর উক্ত সালিশি সভায় উপস্থিত হয়নি, যার কারণে মঙ্গলবার দুপুরবেলা ওই গৃহবধূ Kailashahar মহিলা থানায় অভিযুক্ত অরবিন্দ শব্দকরের বিরুদ্ধে শ্লীলতাহানির একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
কি নাম তোমার? শেফালি শব্দকর। কি হয়েছে ঘটনা?
গত পরশু দিন সন্ধ্যা সাতটার সময় অরবিন্দ শব্দকর কাছে অরবিন্দ শব্দকর অরবিন্দ হ্যাঁ, যাওয়ার পরে এরকম আমার হাতে ধরে টানাটানি করছে, আমার পরনের কাপড় ছিঁড়ছে, ছিঁড়ার পরে দিয়া আমি চিকচিকার দিছি, দেওয়ার পরে আমার স্বামী শ্বশুর কাজও আছে, কাজও থাকার পরে তারা আইতে আবার রাস্তায় শিক্ষায় শুনছে, শোনার পরে তারা দৌড়িয়ে আইসে এখানে।
কে গেছে? রবীন্দ্র শব্দ, অরবিন্দ শব্দকর। যাওয়ার পরে? হ্যাঁ হ্যাঁ হুম হুম
আওয়ার পরে দিয়া
হুম
আমার আমি চিক শিক্ষার দিছি কইয়া আমার মাথা দিকে দুইটা ঘুষি দিছে অরবিন্দ শব্দ।
কে দিছে? আচ্ছা,
শিক্ষা দিছে, আমার মাথা বাই বসে দিছে, দেওয়ার পরে দিয়া আমি আরো জোরে শিখি শিক্ষা দিছি, আমরা বাড়িতে কেউ আসিল না।
হ্যাঁ,
তারপরে তারা হওয়ার পরে দিয়া আমার শ্বশুরে লইছে আমার বাচ্চাগুলো, আর আমার জামাইয়ে তারে আঁকাইতে গিয়ে আমার জামাইয়ের গলা টিপা মারছে এবং চকুত খোলা মারছে।
তার বাড়ি কোন আনে?
বাড়ি আমরা ধনবিলাস, আমার বাড়িও ধনবিলাস, তিন নাম্বার ওয়ার্ড।
তোমার বাড়ি কই? কয় নং ওয়ার্ড? তোমার সাথে একে মানে খারাপ কাজ করতে আছিল না?
হ্যাঁ,
আগেও কিন্তু এরকম কোন নজরে দেখতো নি?
না, তার আগে তাকে আসেনি, এটা কইতে পারতাম না।
তোমার কোনো খুব প্রস্তাব উস্তাব দিছিল নি আগে এরকম?
না।
ওই দিনে ঘরে ঢুকে গেছে না, একা আসলায়?
হ্যাঁ হ্যাঁ,
কি করে হে? কি কাজ করে
বাজনা ব্যান্ড ফাটি বাজায়।
হে? বিয়া শাদী করছে নি?
হ্যাঁ, আমার বাচ্চা চারটা,
তোমার বাচ্চা কয়টা? তারপর তোমার মায়ের দূর করছে না এখন? এখন কি চাও?
পেছন।
বিচার চাও?
হ্যাঁ, টুকন সূত্রবল,
তোমার জামাইয়ের নাম কিতা?
পুলিশ অভিযোগ মূলে ঘটনার তদন্ত
তোমার নাম জানি কই কইছো?
বালি সূত্রবল।
শুরু করেছে এবং অভিযুক্তকে জালে তুলতে উপযুক্ত ধারা খুঁজছে বলে জানা গিয়েছে। Kailashahar থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Tripura Pioneer.